যদি আজকে এই একাত্তরের স্বাধীনতা পক্ষের একটা দলের লোকে পক্ষে কথা বলার জন্য যদি আমার এইটুকু অপরাধ হয়, বা চারবার পাঁচবার প্রধানমন্ত্রী তার বিরুদ্ধে যদি তার পক্ষে থেকে যদি একটা কথা বলে যদি আমার এরকম মক জাস্টিস হয়, আমি একটা রিক্সা চালক হইয়া তে আমি কি করছি এই জীবনে? কোনো চুরি করি নাই, কোনো ডাকাতি করি নাই, কারোর সাথে ঝগড়া করি নাই। আমি একটা স্বাধীনতার পক্ষের দলের জন্য আমি আজকে এই রাস্তায় নামছি, স্বাধীনতার পক্ষের দলের দলের জন্য আমি কথা বলি। তাই যদি এরকম আমার জন্য মক জাস্টিস হয়, বাংলার জনগণ আপনারা সাক্ষী থাকবেন। আমি কাউকে প্রতিবাদ করব না, সেই প্রতিবাদ আপনাদের কাছে বিচার দিলাম, সেই প্রতিবাদ আপনারাই করবেন। তাই আমি আর কি বলবো ভাই, আপনাদের তো আপনারা কিছু করতে পারবেন না, কিন্তু আপনারা সাক্ষী, আপনারা সাক্ষী থাকবেন দেশবাসীর কাছে। আমার এইটুকুই আবদার, আমি কারো কাছে টাকা চাই না, পয়সা চাই না, আমি স্বাধীনতা একটা পক্ষের দলের সমর্থিত, তাই আমার এইভাবে অপমান হইতে হয়েছে। আজকে মনে করেন আমি পকেটে টাকা নিয়ে ভাত খাইতে গেছি, ওই ভাত খাওয়ার ভিতরে আমার মক জাস্টিস করে আমার চারশো বিশ টাকা নিয়ে গেল একটা স্বাধীনতা দলের পক্ষে কথা বলার। আমি তো কারো বিরুদ্ধে খাতা খারাপ কোনো কথা বলি না। যদি আমার চারশো বিশ টাকা এই দল স্বাধীনতা একটা দলের পক্ষে কথা বলার জন্য আমার চারশো বিশ টাকা নিয়ে যা, এক জায়গাতে আর এক জায়গায় আমার হকি স্টিক দিয়ে বাড়ি দেয়, আরেক জায়গায় মাথায় ধরে ফালায় দেয়। আমি একমাত্র আল্লাহ কাছে এই বিচার দিলাম, আর এক বিচার দিলাম কোনো নেতার কাছে না, একদম সাধারণ মানুষ যারা আছে, যারা জীবনে রাজনীতি করে না, আপনাদের কাছে আমি এই বিচারটা দিয়ে রাখলাম। ভবিষ্যৎ আমি কারোর উপর প্রতিশোধ দিব না। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। দশ দিনে আমি চারবার মক জাস্টিস হয়েছি।